আলহামদুলিল্লাহ কৃষক ভাই, দেখুন খুব সুন্দর ফল হয়েছে, যা ধারণার বাহির, যা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এত সুন্দর ফল হয় কাঁকরোল গাছে, আপনারা কখনো আগে দেখেছেন কিনা জানি না। আজকে আমি কৃষক ভাইকে অনেক পরামর্শ দিয়েছি, তিনি আমার কথাগুলো শুনে এই পরিচর্যাটুকু করেছেন। করে দেখুন এক এক করে গাছে উপরে নিচে এ দেখুন, দেখছেন এই যে খুব সুন্দর সুন্দর গাছে ফল ধরেছে, ক্ষেত ভরে একইভাবে, একটু কমার বেশি। চারিদিকে যেখানে যাবেন শুধু কাঁকরোল আর কাঁকরোল, এর বলে শেষ করা যাবে না। দেখুন ছোট ছোট কলি এসে ক্ষেত এই যে ভরে গেছে, আর এখানকার কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, এটা পরাগন হয়নি, দেওয়া হয়েছিল, বৃষ্টির কারণে পরাগনটা ধুয়ে গেছে সেজন্য। আর আপনারা যদি এরকম কাঁকরোল বাড়াতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনারাও পারবেন ইনশাল্লাহ এরকম ফলন বাড়াতে। এগুলো হলো পুরুষ ফুল। কাঁকরোল খেতে এই পুরুষ ফুলটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা। এই পুরুষ ফুল যদি কাঁকরোল খেতে না থাকে তাহলে কিন্তু কাঁকরোলের ফল হবে না। সেজন্য আপনারা যখনই কাঁকরোল চাষ করবেন ফার্স্টে আপনারা প্রয়োজনীয়ভাবে এই কাঁকরোলের পুরুষ ফুলটা সংগ্রহ করবেন। যদি আপনারা কাঁকরোলের পুরুষ ফুলটি সংগ্রহ করতে না পারেন তাহলে কিন্তু খেতে কাঁকরোল হবে না। আশেপাশে যদি দু একটি গাছ থাকে তাহলে দু একটি ফল হতে পারে। আর আপনারা যখন এই বাণিজ্যভাবে এই কাঁকরোল চাষ করবেন তাহলে আপনাদেরকে এই পুরুষ গাছ সংগ্রহ করতেই হবে, আর সংগ্রহ করতে হবে, আর পুরুষের এই পরাগণটা নিয়ে স্ত্রী পরাগণে স্পষ্ট করতে হবে, তাহলে ওর থেকে কাঁকরোল বের হবে। আসুন আমরা কীভাবে এই পুরুষ ফুল পরাগণ করে স্ত্রী ফুলের মাধ্যমে সেগুলো আমরা আজকে আপনার ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে একটু ক্ষেতটা আগে ঘুরে দেখাই। এই যে ফুল স্ত্রী ফুলে ছোঁয়াবে তা থেকে ফল হবে। কীভাবে এই ফুল একটি ফুল আরেকটি ফুলের সাথে স্পষ্ট করানো হয় সেগুলো ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো। এখন বৃষ্টি নামতেছে, এখন আর ফুল ছোঁয়ানো সম্ভব নয়, কারণ এখন ফুল ছোঁয়ালে ফুলের পরাগনটা নষ্ট হয়ে যাবে। সেজন্য বৃষ্টি চলে গেলে আপনাদেরকে ফুল ছুঁয়ে দেখাবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। আপনারা এইভাবে ফুল ছুঁয়ে কাঁকরোল গাছ থেকে ব্যাপক পরিমাণ ফলন পেতে পারেন।
এই দেখুন ফুলগুলো ঢেকে রাখা হয়েছে, কারণ ফুলগুলো ভিজে গেলে পরাগায়নটা নষ্ট হয়ে যাবে। আর দেখুন কাঁকরোলগুলো কিছু তোলা হয়েছে, আর চাষি ভাই কাঁকরোলগুলো তুলছে। এই যে দেখুন কাঁকরোলগুলো কত বড় বড় একটা কাঁকরোল হয়েছে। এই দেখুন খুব সুন্দর কাঁকরোলগুলো। দেখলেন, যা বলে বোঝানো যাবে না। একটি কৃষকের কঠোর পরিশ্রমের ফল। কৃষক সারা মাস কষ্ট করে কিছু ভালো ফল কাছ থেকে পাবে সে আশায় আজকে কৃষকের মনের আশা কামনা পূর্ণ হয়েছে। দেখুন খুব সুন্দর সুন্দর ফল গাছে এসেছে। আপনারাও চাইলে এইভাবে পরিচর্যা করে গাছে অনেক ফল ফুল আনতে পারবেন। এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো এই ফলগুলো কেন নষ্ট হলো, আর যদি নষ্ট না হয় সে সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন।
বৃষ্টির জন্য পরাগন করা আপনাদেরকে অন্য এক সময় ফুলে পরাগন করা শিখিয়ে দিব। নিয়মিত ভিডিও দেখবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ কৃষিকাজ সফলভাবে করতে পারবেন।